স্ত্রীর মারাত্মক একটা ভুলের কারণে স্বামীর পরকীয়া। ভিডিওটা না টেনে দেখবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। স্ত্রী স্বামীর সাথে খুব সুখের সংসার করতেছিল, তাদের দুইটা সন্তানও আছে। স্বামী যখন অফিসে যেত, স্ত্রী ছোটখাটো বিষয় নিয়ে স্বামীর সাথে অনেক ঝগড়া করত। অফিস থেকে ফেরার পরও স্বামীর সাথে সাধারণ বিষয় নিয়ে ঝগড়াঝাটি করত। স্বামী সারাদিন কষ্ট করে বাসায় ফেরার পরও স্ত্রী তাকে বোঝার চেষ্টা করত না। একদিন সকালবেলা স্বামী যখন গোসলের জন্য ওয়াশরুমে গেল, তখন স্বামীর ফোনে একটা মেসেজ বেজে উঠল। স্ত্রী তখন ফোনটা হাতে নিয়ে মেসেজটা দেখতে পায়। তারপর থেকে শুরু হয়ে গেল স্বামীর সাথে অনেক ঝগড়া। ঝগড়ার এক পর্যায়ে স্বামী স্ত্রীর গায়ে হাত তুলল। হাত তোলার সাথে সাথে স্ত্রী রাগ করে বাপের বাড়ি চলে গেল। স্বামীও আর স্ত্রীকে সাধল না। স্বামীও বলল, ঠিক আছে, তুমি চলে যাও, আর আসবো না আমার বাড়িতে। স্ত্রী তখন বলল, হ্যাঁ, আর আসবো না, আমি তোমাকে ডিভোর্স দিয়ে দিব। এই কথা বলে সন্তানকে নিয়ে স্ত্রী বাপের বাড়ি চলে গেল। এদিকে স্বামী রান্নাবান্না কিছুই জানতো না। স্বামী বিব্রতে পড়ে গেল। স্বামী স্ত্রীকে বারবার ফোন করতেছিল, তারপরও স্ত্রী ফোনটা তুলল না। এভাবে কেটে গেল এক মাস। তখন স্বামী একাকিত্বে ভুগতেছিল। স্বামীর ঘরে আসলে বা বাইরে গেলে কোথাও তার ভালো লাগতেছিল না। তার ফ্রেন্ড লিস্টে একটা মেয়ে ছিল, হাই হ্যালো, আর কোনো সম্পর্কই ছিল না। একদিন তার মন খারাপ দেখে মেয়েটা জিজ্ঞেস করলো, আচ্ছা, তোমার কি হয়েছে? তখন সেই লোকটা তার স্ত্রীর কথা সবকিছু খুলে বলল, আর মেয়েটাও সেই সুযোগটাই নিল। তখন বলল, তুমি টেনশন করো না, আমি তোমার পাশে আছি। এই করতে করতে ওরা রাত দিন 24 ঘন্টাই কথা বলতো। তাদের মধ্যে একটা ভালো সম্পর্ক হয়ে যায়। একদিন তারা দেখাও করে। দেখা করার পর ছেলেটাকে মেয়েটা বলে, আমি তোমাকে বিয়ে করতে চাই, তোমার স্ত্রীকে তুমি ডিভোর্স দিয়ে দাও। সেই স্বামীটা এটাই করলো, স্ত্রীকে ডিভোর্স লেটার পাঠিয়ে দিল আর এই মেয়েটাকে বিয়ে করলো। যখন স্ত্রী ডিভোর্স লেটার পায়, তখন স্ত্রী তার ভুলটা বুঝতে পারে। মেয়েটা মনে মনে ভাবতেছে, আমার স্বামী আমাকে ডিভোর্স দিবে, এটা তো কখনো কল্পনা করতে পারিনি। আমি তো আমার স্বামীর সাথে অভিমান করে রাগ করে বাবার বাড়ি চলে আসছি। আমার স্বামী আমাকে নিয়ে যাবে এটাই আশা করেছিলাম, কিন্তু আমার স্বামী আমাকে ডিভোর্স লেটার পাঠাবে? এই কথা বলে সন্তানদেরকে নিয়ে স্বামীর বাড়িতে আসে। এসে দেখে স্বামী আরেকটা বিয়ে করছে। তখন স্বামী জিজ্ঞেস করে, কি ব্যাপার, তুমি এই বাড়িতে? তোমাকে তো আমি ডিভোর্স দিয়ে দিছি। তখন স্ত্রী বলল, আমার ভুল হয়ে গেছে, আমি তোমার সাথে সংসার করতে চাই। কিন্তু স্বামী তাকে কিছুতেই বাড়িতে ঢুকতে দিল না, বাড়ি থেকে বের করে দিল। কারণটা কি জানেন? একটা স্ত্রী যখন একটা স্বামীকে ভুল বুঝে প্রতিনিয়ত, একটা পুরুষ কিন্তু অনেক কষ্ট করে। বাহিরে তারা যখন জব করতে যায়, তারা কিন্তু মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করে কিন্তু সংসারটা টিকিয়ে রাখার চেষ্টা করে। তখন যদি স্ত্রী স্বামীকে ভুল বুঝে, এর চেয়ে দুঃখজনক আর কিছু হতে পারে না। সব বোন যে স্বামীর সাথে খারাপ ব্যবহার করে তা কিন্তু নয়। কিছু কিছু বোনকে একটা কথা বলতে চাই যে, বোন, স্বামীর সাথে ঝগড়া করে কখনো বাবার বাড়ি চলে যাবা না। স্বামীর সাথে ঝগড়া করো, মারামারি করো, স্বামীর সংসারে পড়ে থাকবা। না হয়তো এমন করে তোমার স্বামী তোমাকে ডিভোর্স দিয়ে অন্য নারীতে আসক্ত হয়ে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, আর সবাই সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আপনাদের সুন্দর কমেন্ট দেখলে আমি নিজের মনের মধ্যে স্বস্তি ফিল করি, ভালো লাগে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। ও, ভিডিওটা কিন্তু শেয়ার দিতে ভুলবেন না, প্লিজ ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।